হোয়াইট কালারে রয়েছে i20 Asta N line automatic, আর কি চাই, সানরুফও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অপশনাল বলে রয়েছে।
এখন এটা নতুন এসছে, 10,000 চলা আছে মাত্র, 21-এর গাড়ি পাবেন। RXZ আছে, এটাও আপনি অটোমেটিকে পাবেন। এবং
এই সমস্ত গাড়িতে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
প্রত্যেকটা গাড়িতে আমাদের এখানে যা গাড়ি আছে, আগেও আমরা বলেছি, আমাদের প্রত্যেকটা গাড়িতে ইএমআই অপশান আছে। আপনি এই ধরনের যেগুলো আপনাকে নতুন নতুন গাড়ি দেখাচ্ছি, 20-র ওপরের গাড়ি, এগুলো ম্যাক্সিমাম আপনি 6 বছরের লোন পাবেন আমাদের থেকে নিলে।
6।
বাইরে যেগুলো আছে আপনাকে 5 বছরের বেশি দিতে পারে।
তো ভিউয়ার্স, আমরা আবার এসে পড়েছি কিছু ফ্রেশ স্টক নিয়ে আপনাদের জন্য। Cars24 হবে, যেখানে 400+ collection থাকে, বাট আমরা 41 না 10 to 12 collection দেখাবো, but selected collection, less driven collection, সেই সমস্ত গাড়ির ডিটেলসগুলো যার থেকে জেনে নেবো দাদা থেকে। তার আগে দাদার সঙ্গে কেমন আছেন?
হ্যালো, অনেকদিন পরে এলে।
অবশ্যই।
বলছি এটা দিয়ে শুরু করি।
ওকে, ম্যাগনাইট,
নিসান ম্যাগনাইট আজকেই এসছে আমাদের কাছে, ফ্রেশ স্টক একদম।
ওকে,
আপনি 2000 এটা 22-এর গাড়ি আছে, এমনকি এটা XV model আছে, তার সাথে আপনি এটাই পাবেন টার্বো ইনবিল্ড আছে এর মধ্যে, এটা উইথ টার্বো আছে, মাইলেজ ভালো পাবেন।
টার্বো,
এটা 8,29,000 টাকা দাম আছে, 15,000 চলা আছে
অনলি 15,000, 15,000 চলা রয়েছে।
একদম, কোনো এখনো স্টেপনি মাটিতে নামেনি।
স্টেপনি আনইউজড, স্টেপনি মাটিতে পড়েনি ভিউয়ার্স। 15,000 কিলোমিটার 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন নিসান ম্যাগনাইট। প্রাইস কি কোট করতে চলেছেন?
829 আমাদের আস্কিং প্রাইস আছে, 8,29,000।
ওকে,
আপনি আসুন দেখুন, আমাদের তরফ থেকে কিছু ডিসকাউন্ট অফার আমাদের আছে। তাছাড়া কাস্টমার যদি কিছু প্রোডাক্ট কিনতে চায় আমাদের থেকে, ভ্যাস প্রোডাক্ট, সেখানেও আমরা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
অবশ্যই, তার জন্য car garden যে কোড ওয়ার্ডটা থাকে আপনাদেরকে বলতেই হবে, বললে এই সমস্ত গাড়িতে প্রাইস যে কোট করেছেন তা থেকে কিছুটা ডিসকাউন্ট আপনারা অবশ্যই পাবেন। তো চলুন নেক্সট গাড়ির দিকে একটু এগোনো যাক।
ফার্স্ট অফ অল
কালারটা দেখুন, কালারটা দেখার পরে মানে আই ক্যাচি কালার বলা যেতে পারে এটাকে একদম।
হ্যাঁ, আপনি এটা অরেঞ্জ টাইপের কালার আছে, ব্রাইট কালার আছে, আপনার মানে গাড়ি আপনি মেনটেন করুন, দেখতেও ভালো লাগবে।
ওকে, একদম 7 সিটার,
তাছাড়া একটা প্লাস পয়েন্ট বলি, এখন আমাদের কাছে এলইউভি গাড়িতে মোটামুটি আপনি যে গাড়ি পাচ্ছেন 7 সিটারে একটাই অপশান অ্যাভেলেবেল আছে, triber.
একটাই অপশান।
যা ছিল বেরিয়ে গেছে আগের ভিডিওতে দেখার পরে, এখন এটা নতুন এসছে, 10,000 চলা আছে মাত্র, 21-এর গাড়ি পাবেন।
ওকে,
RXZ আছে, এটাও আপনি অটোমেটিকে পাবেন। এবং হচ্ছে এই গাড়িটা মোটামুটি আপনার 7.5 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন একটা ertiga যদি আপনি কিনতে যান 21-এর গাড়ি, আপনার দাম অনেকটা বেশি হবে, কিন্তু এটা আপনি পকেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন।
অ্যাবভ 7 সিটার পেয়ে যাবো।
7 সিটার এটা চলেছে 10,000-এর মধ্যে, 9,500 চলা আছে,
কত কিলোমিটার চলা যায় অ্যাপ্রক্স? আন্ডার 10,000। সার্ভিস রেকর্ড চাই আমার।
পুরো আছে। আপনি যেদিন আসবেন আসুন, সামনে বসুন, ইনস্ট্যান্ট সার্ভিস রেকর্ড দিয়ে দেবো আপনাকে।
তো ভিউয়ার, সার্ভিস রেকর্ডও রয়েছে, 7 সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন। কন্ডিশনটা একবার দেখুন, আর নাম্বার প্লেটটা এখান থেকে জাস্ট সরিয়ে দিলে মনে হবে যেন নিউ শোরুম কন্ডিশন গাড়ি আপনাদের বাড়ি এসে।
তাছাড়া আপনার ডেলিভারি টাইমে আমাদের যা পলিশ টিম আছে সব কিছু ইন্টেরিয়ার এক্সটেরিয়ার করে দেওয়া হবে।
ওকে,
Feel as a new car.
Feel as a new car, একদম আর কিছু বলতে লাগবে না যখন ফিলটা হয় নিউ গাড়ির মতো।
চলুন,
আপনাদের সামনে চলে এসেছে পেট্রোল ডিজেল অপশন, তার সঙ্গে ম্যানুয়াল অটোমেটিকের অপশন, XUV 300 পেয়ে যাচ্ছেন, কালারের অপশন পেয়ে যাচ্ছেন। এক এক করে আমরা যদি ডিটেলসের দিকে এগোতে পারি।
এটা 2020-র গাড়ি আছে, এটা W8 আছে, ওটাও W8 আছে, বোথ সেম মডেলের আছে, উইথ সানরুফ পাবেন এটায়, W8 optional আছে।
ওকে ওকে
অ্যালয় থেকে শুরু করে ইনফোটেক মিউজিক সিস্টেম, সানরুফ সব কিছুই এই গাড়িতে আছে। কম্প্যাক্ট, এটা পাবেন ডিজেলে, মাইলেজ ভালো পাবেন, যেটা খুশি আপনি নিন।
ওকে
এটা 20-র গাড়ি আছে, এটা আপনি মোটামুটি 9 লাখ 10 রেঞ্জের আছে।
ওকে, 26 পর্যন্ত ট্যাক্স আপ টু ডেট রয়েছে।
এটা 21-এর গাড়ি আছে, হ্যাঁ
তো এটাও কি সানরুফের সঙ্গে রয়েছে? হ্যাঁ, সানরুফ W8 রয়েছে, তার মানে
এটাও সানরুফ আছে। পেট্রোল চাইলে পেট্রোল, ডিজেল চাইলে ডিজেল। এটা ম্যানুয়াল আছে, এটা আপনি অটোমেটিক পাবেন উইদাউট ক্লাচ। আরও ড্রাইভিং এফিসিয়েন্সি হবে, রাস্তায় চালাতে বড় গাড়ি বারবার গিয়ার চেঞ্জ করতে হবে না।
অবশ্যই অবশ্যই
এতেও মানে এতেও আপনি সানরুফ পেয়ে যাবেন, পাবেন 9,80,000 টাকা
9,80,000 টাকা। এটা পেট্রোল, ওটা ডিজেল, দুটো অপশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ডিজেল।
রেড কালারে XUV W8 পেয়ে যাচ্ছেন, 300 W8, sunroof দুটোই অপশন রয়েছে। ম্যানুয়াল চাইলে ম্যানুয়াল, অটোমেটিক চাইলে অটোমেটিক অপশন পেয়ে যাবেন। চলো নেক্সট গাড়ি দিকে।
তো
ভিউয়ার্স, এখানে তো অনেকগুলো গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। এই সমস্ত গাড়ি যদি ডিটেলস, মানে আমরা যেগুলো দেখাচ্ছি ওগুলো ছাড়া আপনি যদি কোনো গাড়ির ডিটেলস দেখতে চান বা জানতে চান, অবশ্যই Cars24 apps রয়েছে, পার্সোনাল অ্যাপসে, ওখানে আপলোড করা থাকে সমস্ত গাড়ির ডিটেলস, ইচ অ্যান্ড এভরিথিং, 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনাদের জন্য ওই ফেসিলিটিটা প্রোভাইড করেছে গুগল স্টোর বা প্লে স্টোর, অ্যাপ স্টোর, যেখানেই যাবেন।
কথা বলতে চাইলে ask me to call back করে নেবেন, আমাদের এক্সিকিউটিভ আপনার সঙ্গে যোগাযোগও করে নেবেন।
ওকে, তো যে সমস্ত গাড়ি দেখাচ্ছি এই সমস্ত গাড়িতে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে?
প্রত্যেকটা গাড়িতে আমাদের এখানে যা গাড়ি আছে, আগেও আমরা বলেছি আমাদের প্রত্যেকটা গাড়িতে ইএমআই অপশান আছে। আপনি এই ধরনের যেগুলো আপনাকে নতুন নতুন গাড়ি দেখাচ্ছি, 20-র ওপরের গাড়ি, এগুলো ম্যাক্সিমাম আপনি 6 বছরের লোন পাবেন আমাদের থেকে নিলে।
6
বাইরে যেগুলো আছে আপনাকে 5 বছরের বেশি দিতে পারবে না। আমাদের এখানে আপনি ম্যাক্সিমাম 6 বছরের জন্য টেনিওর পাবেন, যেটা Cars24 special.
6 ইয়ার, মানে 72, মানে 72 নাম্বারস ইএমআই পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, আপনার চয়েস, আপনার পছন্দ, এখানে অনেক অপশন পেয়ে যাবেন। তো চলুন দাদা, এই গাড়িটা ছোট্ট করে একটু ডিটেলসের দিকে আসা যাক।
এটা দেখুন আমাদের কাছে নতুন বোলেরো এসছে, আপনি লোগোটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
অবশ্যই।
হ্যাঁ, নিউ মডেলের বোলেরো নিও এসছে।
ওকে,
এটা আমাদের মোটামুটি দাম আছে 9,93,000 টাকা। এবং আপনি এই গাড়িটা 22-এর গাড়ি পাবেন, ঠিক আছে।
2022-এর গাড়ি রয়েছে এটা।
আর তাছাড়া আপনি এটাতেও লেস ড্রিভেন গাড়ি পাবেন। এটা মোটামুটি আপনাকে বলে দিচ্ছি, এটা আন্ডার 15,000 ড্রিভেন আছে।
ওকে,
এবং হচ্ছে এটা আপনার মডেলের দিক থেকেও আপনি যে যে স্পেসিফিক মডেল এই গাড়িতে ফিচার্সগুলো দরকার হয় সেগুলোও আপনি পাবেন।
একদম। তো কালারটা একদম আলাদা, ডিফারেন্ট টাইপের কালার।
হ্যাঁ, এই কালারে আমাদের কাছে আগেও গাড়ি এসেছিল, ডিমান্ডেবল কালার, গাড়িটা বিক্রিও বেশি হয় এই কালারের গাড়ি।
অবশ্যই।
মিলিটারি কালার বলা যেতেই পারে এই কালারটাকে। তো ভিউয়ার্স, আপনারা যদি পছন্দ করেন 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন, 27 পর্যন্ত tax up to date, less driven বলা যেতে পারে।
22-এর গাড়ি।
আর টায়ারের কন্ডিশন নিয়ে তো কথা
ডিজেলের মধ্যে সব থেকে কম চলা গাড়ি এখন পাওয়া যায় না, যেহেতু এখন মারুতি ডিজেল গাড়ি ম্যানুফ্যাকচারিং বন্ধ করে দিয়েছে।
ওকে,
তো Less driven গাড়ি এখন হচ্ছে ডিজেলে পাওয়া খুব মুশকিল। তো এটা ওয়ান অফ the তার মধ্যে একটা গাড়ি যেটা আপনার পেট্রোলের মতো চলেছে, যেখানে Less driven গাড়ি আপনি ডিজেলে পাচ্ছেন। এটা যারা নেবে এই ফিলটা পাবে এই গাড়িতে।
অবশ্যই এই ফিলটা এই গাড়িতে পাওয়া যেতে পারে একদম। তো ভিউয়ার্স, পছন্দ আপনার, আসুন দেখুন, পছন্দ হলে অবশ্যই অন টেবিল বসুন, দাদারা রয়েছে, যতটা পারা যায় আপনাদের তরফ থেকে দাদার তরফ থেকে করে দেওয়ার চেষ্টা। তো ভাইয়া চলুন নেক্সট গাড়ির দিকে আসা যাক, যে গাড়িটা ইয়ং জেনারেশনের জন্য একদম বেস্ট অপশন হতে চলেছে। আর আপনারা যে চান পছন্দ করলে অবশ্যই আর গাড়িটা আপনার হবে। তার সঙ্গে কি কি ফিচার্স পেয়ে যাচ্ছি এটা ডিটেলসে আসা যাক।
দেখুন, এটার বিষয়ে বলতে গেলে নতুন i20 দেখতেই পাচ্ছেন, আলাদা করে বলার কিছু নেই। এটা অ্যাস্তা অপশনাল আছে, তার সাথে আপনি এতে অটোমেটিক পাবেন।
সানরুফও পেয়ে যাবো।
হ্যাঁ, সানরুফ তো আছেই, ফিচার্স নিয়ে তো কোনো এখানে দ্বিমত নেই। যা যা দরকার এনলাইন মডেলে যা যা দরকার নিউ শেপে পাবেন, তার সাথে আপনি পাবেন সানরুফটা যেটা পাচ্ছেন এটা অপশনাল বলেই পাচ্ছেন, নর্মাল অ্যাস্তা সেটাও পাবেন না।
ওকে, পাবেন না।
পুরো সব কিছু এতে টপ লোডেড ফিচার্স আছে এবং এটাও আপনার 20,000-এর মধ্যে চলা আছে। আপনি 9,20,000 টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন, 2021-এর ম্যানুফ্যাকচারিং আছে।
21-এর গাড়ি মানে 26 পর্যন্ত ট্যাক্সও পেয়ে যাচ্ছে। এখন হোয়াইট কালারে রয়েছে i20 Asta N line automatic, আর কি চাই, সানরুফও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অপশনাল বলে রয়েছে বেসিক্যালি সানরুফ আর
আর বেসিক্যালি আলাদা করে বলতে গেলে হোয়াইট কালারের গাড়ি এই মানে মার্কেট একটু কম। আপনার হোয়াইটের জানেন যে প্রেফারেন্স কি থাকে, ঠিক আছে?
অবশ্যই একদম
তো এই সেগমেন্টে হোয়াইট কালারের মধ্যে আমার মনে হয় একবার দেখুন গাড়ি, আশা করি ভালো লাগবে।
আশা করি ভালো। দাদা চলুন একটু ওয়াগনারের টেস্ট নেওয়া যাক।
হ্যাঁ, তো আমি সেজন্য বললাম যে ঘর ঘর মারুতি আর ঘর ঘর ওয়াগনার আগে আপনি দেখেই এসছেন।
অবশ্যই
তো আমার কাছে নতুন আজকেই এসছে স্টকটা, সেজন্য আপনাকে দেখিয়ে দিলাম। এটা 2000 আপনি পেয়ে যাবেন 20-র গাড়ি, VXI পাবেন, অপশনাল পাবেন, তার সাথে এটা 1 লিটার ইঞ্জিনে আছে, মাইলেজ ভালো পাবেন।
20,
আর আপনি গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, Less driven গাড়ি আছে। এটাও আপনার মোটামুটি 47,000 driven আছে, আন্ডার 50,000। এবার জানেন এইসব গাড়ি বাড়িতে একটু বেশি ইউজ হয়, লোকে নিয়ে ঘুরতেও ভালোবাসে, তো একটু চলেছে গাড়ি।
অবশ্যই
তো গাড়ির অ্যাজ পার কন্ডিশন মেনটেন অনেক ভালো আছে, আপনি এটাও ট্রাই করতে পারেন। 465-এ গাড়িটা আছে এবং আপনি এটা 20-র গাড়ি পাচ্ছেন আমার কাছে।
20-র গাড়ি মানে 25 পর্যন্ত tax up to date, first owner গাড়ি পেয়ে যাচ্ছেন। কন্ডিশন নিয়ে তো কোনো কথা বলতে হবে না viewers, neat and clean interior, well and good কন্ডিশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন। আর Cars24 যে সমস্ত গাড়ি থাকে মেনটেন কন্ডিশনের সঙ্গেই একদম থাকে, কোনো কথা বলতে হবে না। তার সঙ্গে অনেক ফেসিলিটি রয়েছে, হিডেন ফেসিলিটি, যেগুলো সারপ্রাইজ করতে পারে আপনাদেরকে। তো আসুন দেখুন, অন টেবিল কথা বলুন, এটাতেও নেগোসিয়েশন।
তো
ভিউয়ার্স একটা হট কেক বলতেই পারেন, যেটা মার্কেটে খুব একটা বেশি অ্যাভেলেবেল নেই, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল যখন রয়েছে আমরা দেখাবো। Cars24 হাবে রয়েছে।
অবশ্যই আসুন পরিচয় করা যায়। এটা 20-র গাড়ি আছে, নিউ শেপে আছে, উইথ আপনি প্যারানোমিক সানরুফ পাবেন, শুধু আপনি পুরোটা দেখতে পাবেন,
পুরোটাই খুলে যাবে একদম সবাই।
ছোট নয়, অর্ধেক নয়, পুরো পৃথিবী দেখতে পাবেন।
ওকে
2020-র গাড়ি আছে, আপনি এটা মোটামুটি 37,000 driven আছে, 10,99,000 টাকা আমাদের আস্কিং প্রাইস আছে। আর গাড়ির কন্ডিশন আপনি দেখে নিন, ভালো লাগলে আসুন, টেস্ট ড্রাইভ করুন। অবশ্যই আপনি ফাইন্যান্সে যদি নেন, আপনি জিরো ডাউন পেমেন্ট অপশানও পাবেন। আপনি চেষ্টা করে দেখতে পারেন যে জিরো ডাউন পেমেন্টে আপনি এই গাড়ি আপনার করতে পারেন, শুধু নেম ট্রান্সফারের টাকা দিয়ে।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা এত বড় গাড়ি জিরো ডাউন পেমেন্টে পসিবল নয় বাকি কোথাও, কিন্তু দাদারা এটাকেও জিরো ডাউন পেমেন্টে আপনাদেরকে প্রোভাইড করছে। How it is possible? তো গাড়ির লুক আউট দেখে নিন, তার সঙ্গে মেনটেনেন্স সমস্ত রিপোর্ট আপ টু ডেট পেয়ে যাবেন, সমস্ত গাড়ির কাগজপত্র হোয়াটসঅ্যাপে নক করলে সেখানেও আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আদারওয়াইজ Cars24
এমনকি আপনি চাইলে হোম টেস্ট ড্রাইভ বুক করুন, আসতে হবে না, গরম পড়ছে, ওয়েদার খারাপ যাচ্ছে, কোনো চিন্তা নেই, আমরা বাড়িতে গাড়ি পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে টেস্ট ড্রাইভ।
তার জন্য কি এক্সট্রা কোনো চার্জ দিতে হবে?
এক্সট্রা চার্জ আমাদের 99 টাকা থেকে টেস্ট ড্রাইভ শুরু আছে এবং 999 অবধি লাস্ট, তার বেশি আমাদের টেস্ট ড্রাইভ চার্জ নেওয়া হয় না। সেটাও আপনার গাড়ি যদি পছন্দ না হয়, রিফান্ডেবল, গাড়ি যদি বুক করেন, আপনার গাড়ির দাম থেকে ওই টাকাটা মাইনাস হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই সমস্ত ফেসিলিটিও রয়েছে Cars24 হাবে। আরও নতুন গাড়ি অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে। আজকের জন্য আমরা এখানেই এই গাড়িটা দিয়ে সমাপ্ত করতে চলেছি ভিডিওটা। এছাড়া আরও কিছু কালেকশন রয়েছে যেগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা এই গাড়িটাই ভিডিওটা শেষ করতে চলেছি। তো দাদা thank you আমাদের সঙ্গে মূল্যবান টাইমটা দেওয়ার জন্য। চলো।